পরে প্রশ্ন হলো, নারী বিষয়ক উপদেষ্টা নিয়ে অনেক বিতর্ক আছে, তিনি সমকামিতার সমর্থন করেন, ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে তার অবস্থান আছে বলে অনেকে অভিযোগ করেছেন। জুলাই আন্দোলনে তার ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন, তিনি কীভাবে উপদেষ্টা হলেন এ নিয়ে অনেকে বিস্মিত। তার সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে আপনার পর্যবেক্ষণ জানতে চাই। দেখুন, আমরা তার প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, তিনি একজন সিনিয়র মানুষ, বয়স্ক মানুষ। তিনি নারী এবং শিশুদের কল্যাণে যতটা কাজ করছেন, আমারও মনে হয় যে তার চাইতে বেশি তিনি সমকামিতা, এদেশের প্রচলিত আইনে যেটি অপরাধ, সেই বেআইনি কাজকে প্রতিষ্ঠা করবার জন্য তিনি তার চেয়ে বেশি সোচ্চার রয়েছেন। তার উপদেষ্টা হওয়ার আগে থেকেই তার প্রতিষ্ঠান এবং তার সমকামিতাকে বৈধতা দেওয়া বা এটাকে নর্মালাইজ করার জন্য নানামুখী ভূমিকা রয়েছে এবং এ বিষয়ে বিস্তারিত তথ্য উপাত্ত আপনি অনলাইন ঘাটলেই পাবেন, আমার কাছে অন্তত রয়েছে। তিনি উপদেষ্টা হওয়ার পরপরই টিএসসিতে একটি প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে তিনি কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোর আলোকে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে যে রিপোর্ট হয়েছে, কোট আনকোট করে তার বক্তব্যকে, সেই বক্তব্যের আলোকে আমি সেই শুরুর দিকেই প্রতিবাদ করেছিলাম যে তিনি সমাজ কল্যাণ উপদেষ্টা হয়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত। তিনি নারী এবং শিশুর বিষয়ক উপদেষ্টা হয়ে নারী এবং শিশুর কল্যাণে কাজ না করে বরং নারী সাজছে যে সমস্ত পুরুষেরা, তাদের অধিকার নিয়ে তিনি বেশি ব্যস্ত হয়ে পড়েছেন এবং পরিবার ব্যবস্থাপনাকে ধ্বংস করবার নীল নকশা যারা বাস্তবায়ন করছেন তিনি তাদের অন্যতম। আমি আবারও বলছি, তার প্রতি শ্রদ্ধা রেখেই তিনি যা করছেন তা এ সমাজের মানুষের মূল্যবোধের বিরুদ্ধে যুদ্ধের সামিল। এবং উপদেষ্টা পরিষদের মধ্যে তিনি যতটা জঘন্য কর্মকাণ্ডে লিপ্ত, আমার মনে হয় না অন্য কারোর ব্যাপারে সেরকম আপত্তি, এত জোরালো আপত্তি অন্তত আছে। আমরা জানি যে তিনি নারী এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত। নারী এবং নারী বিষয়ক যে সংস্কার কমিশন হয়েছে সেটা নিয়ে যত বিতর্ক হয়েছে, সেটা আমাদের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী শুধু মুসলিম নয়, সকল ধর্মের এদেশের মানুষের বিরুদ্ধে যতটা অবস্থান নিয়েছে, যতটা ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করেছে তাদের প্রস্তাবনাগুলো, বেশিরভাগ প্রস্তাবনাগুলো, সেটা আমাদের সবারই কম বেশি জানা। তো আমার মনে হয় যে উপদেষ্টা এই সব কিছুর দায়ভার, বিশেষ করে তার কৃতকর্মের দায়ভার তার উপরে বর্তায়। তার জুলাই আন্দোলনে কি অবস্থান, কি অবদান ছিল আমি জানি না, কিসের ভিত্তিতে তিনি উপদেষ্টা হয়েছেন সেটা আমি জানি না। তবে আমি এটুকু জানি তিনি পরিষ্কারভাবে এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আমাদের পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ধ্বংস করবার জন্য তিনি রীতিমতো উঠে পড়ে লেগেছেন। অতি সম্প্রতি তার একটা বক্তব্য একটি গণমাধ্যমে দেখতে পেলাম যে মাদ্রাসায় ছোট ছোট শিক্ষার্থীদের সরকারি কর্মকর্তা দিয়ে নজরদারি বাড়াতে চান তিনি। সরকারি কর্মকর্তারা মাদ্রাসার নজরদারি করবে, কয় মাদ্রাসা বা অন্যান্য মাদ্রাসাগুলো নজরদারি করবে, ভালো কথা। কয় মাদ্রাসাগুলোর কল্যাণে সরকারি প্রতিষ্ঠানগুলোর কোনো ভূমিকা থাকবে না, তাদের বেতন ভাতা, তাদের সুযোগ সুবিধা কোনো ক্ষেত্রেই থাকবে না। খবরদারের জন্য শুধুমাত্র আপনি লোক পাঠানোর জন্য বলছেন। এবং শুধু তাই নয়, তারা সেখানে যাবেন মানে কি, বিভিন্ন রকমের মিথ্যা অভিযোগ তুলে হামলা মামলার ভয় দিয়ে ঘুষ খাওয়ার একটা রাস্তা ওপেন করার জন্য বলছেন। তিনি পর্নোগ্রাফি নিয়ে মন্তব্য করতে বলেছেন, তিনি অবশ্য সমালোচনা করেছেন, সমালোচনা করে পর্নোগ্রাফির একটা পর্যায়ে বলেছেন যে একটা বয়স থাকা উচিত পর্নোগ্রাফি দেখার। কেন বয়স থাকা উচিত? পর্নোগ্রাফি থাকাই তো উচিত না। পর্নোগ্রাফি আমাদের কি কল্যাণ বয়ে আনে? এই সমাজের কোন কল্যাণটা বয়ে আনে? আমরা এরকম অনেক ভূমিকা তার দেখেছি যে ভূমিকাগুলো সুস্পষ্টভাবে আমাদের দেশের যে আপনার ধর্মীয় মূল্যবোধ এবং প্রচলিত আইন আছে সেটাকে সম্পূর্ণভাবে বৃদ্ধাঙ্গুলি তিনি দিচ্ছেন। তার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের তার এ সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত, সোচ্চার হওয়া উচিত। আমরা আশা করব যে তিনি এদেশে মানুষের চিন্তা, দর্শন, এদেশে মানুষের বিশ্বাস, মূল্যবোধ এগুলোকে শ্রদ্ধা জানাবেন। এদেশে মানুষের মূল্যবোধের প্রতি অশ্রদ্ধা করে এদেশের মানুষের উপরে বাহিরের কোনো এজেন্ডা বাস্তবায়ন করলে সেটি হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা হবে এই ধরনের কর্মকাণ্ড। আমি আশা করব তিনি জিনিসটাকে উপলব্ধি করবেন। এদেশে তাকে ক্ষমতায় বসিয়েছেন যারা, তাদের উল্লেখযোগ্য অংশ ধার্মিক মানুষেরা। আবু সাইদ প্রচণ্ড রকমের একজন ধার্মিক মানুষ। আবু সাইদের রক্তের উপর তিনি আজ উপদেষ্টা হয়েছেন। অতএব তার আদর্শ বিরোধী কোনো কিছু তিনি যদি করেন তো সেটি হবে সবচাইতে বড় আমাদের জন্য দুর্ভাগ্যজনক বিষয় এবং সেটি হবে সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা। ফারজানা আক্তার।